এটা হচ্ছে উহুদের ময়দান। আপনারা জানেন উহুদ যুদ্ধ সংগঠিত হয়েছিল। আর হচ্ছে উহুদ কবর। এ উহুদ কবরে উহুদ যুদ্ধে যারা শহীদ হয়েছিল ওই সমস্ত সাহাবাই কেরামদেরকে এই উহুদ কবরে দাফন করা হয়েছিল। ওই যে দেখা যাচ্ছে এটা ওহুদ পাহাড়। ওহুদ পাহাড় বিশাল বড় পাহাড়। এখানে অসংখ্য অগণিত লোক এসে জিয়ারা করে থাকেন এবং এ উহুদের পাহাড় পরিদর্শন করেন, উহুদ কবর জিয়ারত করে থাকেন, সাহাবাই কেরামদের জন্য দোয়া করেন। আর এটা হচ্ছে উহুদের ময়দান। এই উহুদের ময়দান এটা ঐতিহাসিক এক ময়দান।